India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। দেখুন, আজকে অলরেডি কিন্তু একটা ভিডিও আপলোড করেছি যেখানে সূর্যোদয় যোজনা, যেটা বাইশে জানুয়ারি আমাদের পিএম মিস্টার নরেন্দ্র মোদী অ্যানাউন্স করেছিল, সেটা নিয়ে কিন্তু আরেকটা ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। তো ডিটেলস আলোচনা করেছি, কোন কোন কোম্পানিগুলো আপনি রাডারে রাখবেন সেগুলো আলোচনা করেছি। এবং এই যে কোম্পানিগুলো না, এই কোম্পানিগুলো কিন্তু আপনি কুড়ি থেকে পঁচিশ বছর আরামসে হোল্ড করতে পারেন লং টার্মের জন্য, ঠিক আছে? যারা দেখেনি তারা দেখে নিতে পারেন, প্লেলিস্টে রয়েছে। দেখুন, ফার্স্ট ফেব্রুয়ারিতে যে আমাদের ইন্ট্রিম বাজেট যেটা অ্যানাউন্স করেছিল নির্মলা সীতারামন, তো সেই বাজেটে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ওপর জোর দেওয়া হয়েছে। তো আমি আগেও অনেকবার আপনাদের সাথে আলোচনা করেছি যে ভারতের ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু আমূল পরিবর্তন করতে হবে যদি আমাদের ভারতকে আরও ডেভেলপ কান্ট্রি করতে হয় বা আরও উন্নত করতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দেখুন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য কিন্তু ইলেভেন পয়েন্ট ইলেভেন লাখ করোড় হচ্ছে এফওয়াই টোয়েন্টি ফাইভে কিন্তু ডিক্লেয়ার করেছে। তো টোটাল জিডিপির কত? Three point four percent. তাহলে এত টাকা যে খরচা করতে চলেছে ইনফ্রাস্ট্রাকচারের ওপর, তো কোন কোন সেগমেন্টে? দেখুন, সে রোড বলুন আর রেলওয়ে বলুন, টোটাল যে ইনফ্রাস্ট্রাকচার আছে। তো এখন আমরা কিন্তু তাহলে আমাদের কি করা উচিত? আমাদের করা উচিত কি, যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের সঙ্গে জড়িত যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো হচ্ছে স্টাডি করা। তো এটাকে বাই রেকমেন্ডেশন দেবেন না, স্টাডি পারপাস নেবেন, তারপরে আপনার অ্যানালাইসিস করবেন যে কোম্পানিটা বাই করবেন কি সেল করবেন। তো ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড একটা কোম্পানি নিয়ে কিন্তু এখন আলোচনা করব। চলুন যাওয়া যাক। কালকে আমি পজিশনাল ট্রেডিং নিয়ে কিন্তু আমি নিজে যেটা ফলো করি সেটা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেখানে আমি মিড ক্যাপ ক্যাটাগরির মার্কেট লিডার বা স্ট্রং কোম্পানিগুলোর কথা বলেছিলাম, লার্জ ক্যাপ কোম্পানির কথা তো বলেছিলামই, তার সাথে মিড ক্যাপ ক্যাটাগরির মার্কেট লিডার কোম্পানি নিয়ে আলোচনা। এই কোম্পানিটা কিন্তু মিড ক্যাপ ক্যাটাগরি ক্যাটাগরির হচ্ছে কোম্পানি এবং মার্কেট লিডার। তো এই কোম্পানিটাও কিন্তু রাডারে রাখতে পারেন পজিশনাল ট্রেডিংয়ের জন্য, রাডারে রাখতে পারেন। আমি কিন্তু বাই রেকমেন্ডেশন দিচ্ছি না। দেখুন, রিজার্ভ কোম্পানিটার কত? পাঁচ বছর আগে এগারোশো চল্লিশ, তেরোশো, ষোলোশো তেইশ, ষোলোশো তেইশটা কোথায় এসছে? উনিশশো তিরাশি, ছাব্বিশশো উনপঞ্চাশ। রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়া মানে কোম্পানির প্রফিটেবিলিটি কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, এটা আপনি মাথায় রাখতে পারেন, কারণ প্রফিট থেকে কিন্তু রিজার্ভটাকে বাড়ানো হয়। লং টার্ম বোরিং দেখলে দেখা যাবে কোম্পানিটা অনলি ফর টু করোড়, নেই বললেই চলে। শর্ট টার্ম বোরিং দেখলে দেখা যাবে কোম্পানিটা শর্ট টার্ম বোরিং হচ্ছে জিরো। তো কোম্পানিটা পুরোপুরি ডেট ফ্রি কোম্পানি বলা চলে, কারণ long term borrowing only for two crore রয়েছে, ঠিক আছে। ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কত? চারশো চুয়াল্লিশ করোড় মতন ক্যাশ রয়েছে। তো কোম্পানির যে ব্যালেন্স শিট দেখলাম, সেই ব্যালেন্স শিট কিন্তু five star balance sheet. Long term ইনভেস্টমেন্টকে কেন্দ্র করে ব্যালেন্স শিটটা আপনি ফাইভ স্টার রেটিং দিতে পারেন।
আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, অর্থাৎ কোম্পানির ইনকাম দেখি, তাহলে পাঁচ বছর আগে উনিশশো সাতাশ, দু হাজার তিপ্পান্ন, পঁচিশশো সাত, দু হাজার কুড়ি আর দু হাজার একুশ দুটোতেও কিন্তু কোম্পানি মোটামুটি ভালোই রেভিনিউ আর্ন করেছে, যেখানে টোটালি লকডাউন ছিল। তারপরে দেখুন বাইশে কত চৌত্রিশশো সত্তর, পরে ছেচল্লিশশো পঁয়ত্রিশ। তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার রেভিনিউ যেটা সেটা কিন্তু বাড়িয়ে গেছে, অর্থাৎ কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখুন প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি হচ্ছে একশো একচল্লিশ করোড় পাঁচ বছর আগে, তারপর দুশো, দু হাজার কুড়ি কোভিডও কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স করেছে, দু হাজার একুশে তিনশো ছাব্বিশ কোভিডে কিন্তু ভালো পারফরমেন্স করেছে, তারপরে দেখুন চারশো চার, চারশো সাতচল্লিশ। তাহলে কোম্পানির যে প্রফিট পাঁচ বছর আগে কোথায় ছিল একশো একচল্লিশ, সেই প্রফিট কিন্তু বেড়ে গিয়ে দাঁড়িয়েছে চারশো সাতচল্লিশ। তাহলে বলা যেতে পারে প্রায় চার গুণ কিন্তু কোম্পানির প্রফিট বেড়েছে। আমরা যদি কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে ডিসেম্বর দু হাজার তেইশ প্রোমোটার কতটা fifty four point one percent stake hold করছে, এফআইএস অলমোস্ট কুড়ি পার্সেন্ট স্টেক হোল্ড করছে এবং ডিআইএস দেখুন তেরো পয়েন্ট সাত পার্সেন্ট স্টেক হোল্ড করছে, আর পাবলিক কতটা বারো পয়েন্ট চার পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তাহলে অ্যাপ্রক্সিমেট বলা যেতে পারে এইট্টি সেভেন পার্সেন্ট স্টেক কিন্তু প্রোমোটার, এফআইএস, ডিআইএস কিন্তু হোল্ড করছে। কেন হোল্ড করছে এফআইএস, ডিআইএস এতটা স্টেক? প্রোমোটার তো বাদ দিন, চলেন ঠিক আছে, প্রোমোটার হচ্ছে মালিক, প্রোমোটার এতটা স্টেক হোল্ড করছে, ওকে। তো এফআইএস ডিআইএস এতটা স্টেক হোল্ড করছে কেন? দেখুন এফআইএসকে দেখলে দেখা যাবে কিন্তু এফআইএস পনেরো থেকে পনেরো পয়েন্ট সাত পার্সেন্ট ছিল, সেখান থেকে কিন্তু এফআইএস তার কন্টিনিউয়াসলি তার স্টেকটা কিন্তু বাড়াচ্ছে। তো এফআইএস ডিআইএসকে দেখলে দেখা যাবে কিন্তু অ্যাপ্রক্সিমেট বলা যেতে পারে thirty three percent stake hold করছে। দেখুন আমি সবসময় বলি এফআইএস ডিআইএস অর্থাৎ ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারের কাছে কিন্তু আমাদের থেকে অনেক বেশি ইনফরমেশন থাকে সেই কোম্পানির সম্বন্ধে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও যেন এটা হচ্ছে আমাদের মধ্যে কনফিডেন্সটাকে বিল্ড আপ করে। দেখুন আমরা যদি কোম্পানিটার ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখুন ইনস্টিটিউশন ইনভেস্টার দেখলে দেখা যাবে কোম্পানিটার কত eight point three eight percent stake কিন্তু হোল্ড করে রয়েছে মিউচুয়াল ফান্ড, আঠাশটা মিউচুয়াল ফান্ড রয়েছে, যেখানে কিন্তু এক্সেস মিউচুয়াল ফান্ড কতটা three point four zero percent stake hold করে রয়েছে, ইউটিআই মিউচুয়াল ফান্ডটা almost two percent stake hold করে রয়েছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার দেখলে দেখা যাবে কতটা উনিশ পয়েন্ট ছাপ্পান্ন, পাঁচশো ষোলোটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, যেখানে দেখুন তার পাশাপাশি আমরা যদি দেখি তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি কতটা স্টেক হোল্ড করে রয়েছে, ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু three point three five percent stake hold করে রয়েছে এবং এনএসবি ট্রাস্ট যে ফান্ড রয়েছে তারা কিন্তু এক পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করে রয়েছে। কোম্পানিটার মার্কেট ক্যাপ কত? কোম্পানিটার মার্কেট ক্যাপ কিন্তু একান্ন হাজার করোড় এবং প্রাইস যদি দেখা যায় তাহলে কোম্পানিটার প্রাইস কিন্তু চলছে উনিশশো দুয়ে। পি রেশিও দেখুন, পি রেশিও নাইনটি আছে, কোম্পানিটার পি রেশিও প্রায় এরকমই থাকে, কারণ কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স দিচ্ছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে কিন্তু কত টোয়েন্টি থ্রি পয়েন্ট সিক্স রয়েছে এবং রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে অলমোস্ট আঠেরো পার্সেন্ট রয়েছে। তো রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় একদম ঠিকঠাক রয়েছে। আমরা যদি মার্কেট ক্যাপ অনুযায়ী কোম্পানিটার লিডারশিপ দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করছি, astral কোম্পানি নিয়ে আলোচনা করছি, যেখানে কোম্পানিটা কিন্তু সেকেন্ড নাম্বারে রয়েছে, আগে ফার্স্ট নাম্বারে ছিল, সেটা সুপ্রিম কিন্তু এখন কোম্পানিটাকে বিট করেছে। তাহলে বুঝতে পারছেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে সেগমেন্টে সেগমেন্টে কিন্তু astral একটা ভালো কম্পিটিটার, ভালো কোম্পানি বলতে পারেন।
সেই কোম্পানিটা মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী কিন্তু সেকেন্ড নাম্বারে রয়েছে। যেখানে আমরা যদি কোম্পানিটা সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে কিন্তু দশ বছরে টোয়েন্টি পার্সেন্ট, পাঁচ বছরে টোয়েন্টি পার্সেন্ট, তিন বছরে টোয়েন্টি সিক্স পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু টেন পার্সেন্ট। তাহলে কোম্পানি কিন্তু তার সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে, আরও বাড়াবে। কেন? গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের উপরে কিন্তু জোর দিয়েছে, ঠিক আছে। দেখুন, আমরা যদি কম্পাউন্ড প্রফিট গ্রোথ দেখি, তাহলে কোম্পানিটার প্রফিট কত? দশ বছর টোয়েন্টি টু পার্সেন্ট, পাঁচ বছর টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, তিন বছর টোয়েন্টি টু পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু ফর্টি সিক্স পার্সেন্ট। তাহলে কোম্পানির প্রফিটও কিন্তু ভালো করছে, সেলস গ্রোথের সঙ্গে সঙ্গে কিন্তু কোম্পানির প্রফিটটাও ভালোই হচ্ছে। স্টক সিএজিআর গ্রোথ যদি দেখা যায়, তাহলে কোম্পানিটা কিন্তু তার শেয়ার হোল্ডারদের দশ বছরে থার্টি সিক্স পার্সেন্ট হারে কিন্তু বাড়িয়েছে এবং পাঁচ বছরে থার্টি পার্সেন্ট, তিন বছরে আঠেরো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু চব্বিশ পার্সেন্ট। তাহলে কোম্পানির স্টক সিএজিআর গ্রোথও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে দশ বছরে টোয়েন্টি পার্সেন্ট, পাঁচ বছরে টোয়েন্টি পার্সেন্ট, তিন বছরে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু আঠেরো পার্সেন্ট। তাহলে কোম্পানির ইকুইটি থেকে যে ইনকাম সেটাও কিন্তু ভালো আছে। তাহলে আমরা যতগুলো প্যারামিটার দেখলাম কোম্পানিটার, কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে, রেভিনিউ বাড়ছে, কোম্পানিটার প্রফিট বাড়ছে, শেয়ার হোল্ডিং প্যাটার্নও ঠিকঠাক রয়েছে, কোম্পানিটার বোরোয়িং নেই বললেই চলে, কোম্পানির সেলস গ্রোথ বলুন, প্রফিট গ্রোথ বলুন, স্টক সিএজিআর গ্রোথ বলুন, রিটার্ন অন ইকুইটি বলুন, সবকটা কিন্তু বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন বা এই কোম্পানিটা আপনার আপনার রাডারে রাখতে পারেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা মাথায় রেখে বা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন, astral লিমিটেড কোম্পানিটার আগে কি ছিল? astral পলি, তো এখন হয়েছে astral লিমিটেড। তো কোম্পানিটা কী করছে দেখুন, বিল্ডিং ম্যাটেরিয়ালস এবং কি বলছে an equipment company base in Ahmedabad which make কি বলছে ক্লোরিনেটেড পলিভিনাইল ক্লোরাইড এবং পলিভিনাইল ক্লোরাইড পাইপ। তো কোম্পানিটা কিন্তু পাইপ তৈরি করছে, ঠিক আছে, এবং বিল্ডিং ম্যাটেরিয়ালস তৈরি করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারছেন তো কোম্পানিটা কেন আমি বললাম ইনফ্রাস্ট্রাকচারে যোগদান আছে কোম্পানিটার। ইন্ডাস্ট্রি কোম্পানিটার হচ্ছে বিল্ডিং ম্যাটেরিয়ালস, ওকে। জন্ম হয়েছে কবে? উনিশশো ছিয়ানব্বই, আহমেদাবাদ বেস কোম্পানি, একটু আগেই বললাম। কোম্পানিটা যদি প্রোডাক্ট দেখা যায় তাহলে কোম্পানিটার প্রোডাক্ট কী আছে? Adhesive, bathware, C P V C pipe, paint সেক্টরে কোম্পানিটার যোগদান রয়েছে এবং পিভিসি পাইপ ক্ষেত্রেও কিন্তু কোম্পানিটার যোগদান রয়েছে। তাহলে পাইপ হচ্ছে কিন্তু যে কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের একটা মেন বস্তু বলা যেতে পারে। দেখুন, আমরা যদি কোম্পানিটার সাবসিডিয়ারি দেখি তাহলে কোম্পানিটার সাবসিডিয়ারি দেখলে দেখা যাবে astral অ্যাডহেসিভ, একটু আগে বললাম, Astral bathware, Astral pipe, gums, paint, Resinova chemic, Rex polyextrusion এবং সিল ইট সার্ভিস। তো কোম্পানিগুলো কিন্তু এতগুলো হচ্ছে কি রয়েছে, সাবসিডিয়ারি রয়েছে। স্যার বুঝতে পেরেছেন আমি কোন কোম্পানি নিয়ে আলোচনা করছি আর কেন আলোচনা করছি? কোম্পানিটা astral, আমরা যে কোম্পানিটার নিয়ে আলোচনা করছি সেই কোম্পানিটার ব্যালেন্স শিট দেখলাম, পিএনএল দেখলাম, শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলাম, তার সাথে কোম্পানিটার পি রেশিও বলুন, রিটার্ন অন ইকুইটি বলুন, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় বলুন, কোম্পানিটার সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ সব ঠিকঠাক আছে, কিন্তু কোনো দিকে কোনোটা কোনোটাও কিন্তু কোম্পানির কোনো ফল্ট নেই। ইভেন কোম্পানিটা কুড়ি একুশে কোভিডের সময় কিন্তু ভালো রেভিনিউ জেনারেট করেছে এবং প্রফিট জেনারেট করেছে। তো কোম্পানিটার বিজনেস এরকম বিজনেস, তো সেই বিজনেস নিয়ে আলোচনা করছি। আমি সবসময় বলি, আপনি যে কোম্পানিতে ইনভেস্টমেন্ট করছেন সেই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার কারণটা কিন্তু আপনার মাথায় থাকবে। মাথায় থাকবে মিনস আপনি কারণটা অবশ্যই জেনে নিয়ে করবেন যে আমি আজকে অ্যাস্ট্রালে ইনভেস্টমেন্ট করছি। যেমন স্যার আমার আমার ধারণা পুরো ক্লিয়ার, আমি কোম্পানিটা ইনভেস্টমেন্ট করেছি কিসের জন্য, আমি জানি ভারতবর্ষের গ্রোথ আরও আছে, তো ভারতবর্ষ যত গ্রোথ হবে তত কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করবে, আর যত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করবে তত কিন্তু এই কোম্পানিটার অর্ডার বাড়বে, কাজ বাড়বে, কোম্পানিটা ফান্ডামেন্টালি স্ট্রং, যার জন্য আমি এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করেছি। সেরকমভাবে কিন্তু আপনার টোটালি কারণটা যেন মাথায় ক্লিয়ার থাকে, আমি আপনি কেন এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করছেন, শুধু এই কোম্পানিতে না, যে কোনো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করছেন, তাহলে কী হবে, তাহলে হচ্ছে আপনি কনফিডেন্স পাবেন কোম্পানিটা হোল্ড করার জন্য খারাপ সময়। খারাপ সময় মিনস দু হাজার কুড়ি একুশে যখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ হলো, উনিশে যখন কোভিড হলো, এটাকে আমরা খারাপ সময় বলছি, যখন ইনফ্লেশন বাড়লো, কারণ এই কোম্পানিটাও নিচে এসেছিলো, আমি এই কোম্পানিটা হোল্ড করছিলাম। আমি মিনস মানে আমার কাছেও এই স্টকটা রয়েছে, যদি আপনার মনে হয় যে আমি বাড়ি চারি বলছি তাহলে টোটালি ইগনোর করবেন, ডিসক্লেমার দিয়ে রাখলাম। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, কারণ গভর্নমেন্টও কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য কিন্তু eleven point eleven lakh crore হচ্ছে একটা বাজেট কিন্তু ডিক্লেয়ার করেছে। দেখুন আমরা যদি কোম্পানিটার রিটার্ন দেখি তাহলে কোম্পানিটা এক বছরে কীরকম দিয়েছে, একুশ পার্সেন্ট। তো এক বছরে যদি একুশ পার্সেন্ট দেখা যায় তাহলে কোম্পানিটা কিন্তু এই সময়টা রিটার্ন দিয়েছে। টোটাল যদি বলেন তাহলে দেখলে দেখা যাবে কিন্তু জুন থেকে পনেরোই জুন দু হাজার তেইশ সেই সময় থেকে কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি কনসলিডেট করছে এবং নিচেই এসছে। কোম্পানিটা কিন্তু এখনও পাঁচ ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট কিন্তু নিচে আছে। তো যারা পিটি করতে চান তারাও কিন্তু করতে পারেন এই কোম্পানিতে পিটি। ভালো company, fundamentally strong company, long term ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি। দেখুন পাঁচ বছরে যদি দেখি তাহলে পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু দুশো একাশি পার্সেন্ট, অর্থাৎ পাঁচ বছরে কিন্তু কোম্পানিটা প্রায় তিন গুণের কাছাকাছি কিন্তু প্রফিট বানিয়ে দিয়েছে। তিন গুণ না, সরি চার গুণ বলবো। তো আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু কত পঁয়তাল্লিশ হাজার পার্সেন্ট কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বেস্ট কোম্পানি। আপনি যদি চার্ট দেখেন তাহলে লেফট থেকে রাইটে কিন্তু কোম্পানিটা উপরেই গেছে। কোম্পানিটার জন্ম কবে হয়েছে? কোম্পানিটার জন্ম হচ্ছে দু হাজার সাতে। তো দু হাজার সাতের থেকে যদি আপনি হিসাব করেন দু হাজার একুশ, তেরো বছর চার বছর মানে হচ্ছে সতেরো বছর। সতেরো বছরের কোম্পানিটা কিন্তু চারশো পঞ্চাশ গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। সতেরো বছরে চারশো পঞ্চাশ গুণ, ভাবতে পারছেন? তো স্যার এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা তাহলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন আমি কোনো বাই রেকমেন্ডেশন দিই না বা দিচ্ছিও না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। আমি জাস্ট স্টাডি পারপাস আপনাদের সাথে আলোচনা করলাম। যদি আলোচনাটা ভালো লাগে তাহলে আলোচনা থেকে লার্নিং নিয়ে আপনি কী করবেন, আপনি আপনার ডিসিশনে শেয়ার বাই করবেন বা সেল করবেন, যা করবেন করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নেবেন। Thank you, ভালো থাকবেন।